আজকে আমরা একটা কাস্টমারের phone রিসিভ করছি, iPhone iPhone six plus. Customer বলছে ব্যাটারিতে চার্জ থাকে না এবং ব্যাটারিতে খুব দ্রুত চার্জ চলে যায়, এখন বলছে আবার ফাঁকাও হয়ে গেছে। তো আমাদের মনে হচ্ছে ব্যাটারিটা ফুলে গেছে। এই যে ব্যাটারিটা মনে হয় ফোলার কারণে ফাঁকা হয়ে গেছে। হ্যাঁ, এটা আমরা খুলে দেখাবো। প্রথমে আমাদের এই পিছনে থেকে দুটো স্ক্রু খোলা লাগবে, ঠিক আছে? দুটো স্ক্রু খুলবো আমরা, এটার জন্য লাগবে জিরো পয়েন্ট এইট। তারপরে আমরা এটা সুন্দর মতো খুলবো। অলরেডি phone খোলার পরে অটোমেটিক খুলে গেছে, তার মানে মনে হচ্ছে ব্যাটারিটা ফুলে গেছে। এটা আমরা এখন ওপেন করছি, ব্যাটারিটা আসলেই ফুলে গেছে। দেখেন ব্যাটারিটা আমরা এখন চেঞ্জ করে দিব। ব্যাটারিটা আসলেই ফুলে গেছে, এই যে। তো ব্যাটারিটা চেঞ্জ করার জন্য আমাদের এই ফ্রন্ট পার্ট খুললেও হবে, না খুললেও হবে, ঠিক আছে? তো আমরা খুলে নিব। খুলে নেওয়ার আগে ব্যাটারি আগে খুলবেন, ঠিক আছে? তো আমরা ব্যাটারি খোলার জন্য দুইটা স্ক্রু আমাদেরকে খুলতে হবে, এটা স্টার দিয়ে, ঠিক আছে? এটা খুলে রাখলাম এই জন্য যাতে আমাদের টান না খায়, এটা লাগাইতে গিয়ে তুলতে গিয়ে যাতে ডিসপ্লে রিবনগুলো না আসে, এই জন্য আমরা রাখলাম, ঠিক আছে? এখন আমরা ডিসপ্লেটা তুলবো। আমাদেরকে নিচ দিয়ে থিনার দিতে হবে, কারণ এটা আঠা দিয়ে লাগানো তো, এই জন্য আগে আমাদেরকে থিনার দিয়ে তুলতে হবে। এটা একবার চেঞ্জ করা ব্যাটারি, তারপর আমরা আবার চেঞ্জ করব। এই যে হালকা করে আমরা থিনার দিব যাতে ব্যাটারি আঠাটা ছেড়ে দেয়, ঠিক আছে? আমি কর্নার দিয়ে দুই মিনিট মতো রাখবো। আমরা কর্নার দিয়ে দুই মিনিট মতো রাখবো, তাহলে ব্যাটারিটা আঠাটা নিচ থেকে ছেড়ে দিবে। তারপর হালকা কিছু দিয়ে চাপ দিলে ব্যাটারি উঠে যাবে। এই যে আঠা এখানে ছিল, ছেড়ে দিয়েছে আঠা। এই যে ব্যাটারিটা ফুলে গেছে, আমরা এই ব্যাটারিটা চেঞ্জ করে দিব। আমরা মার্কেট থেকে নতুন একটা ব্যাটারি নিয়ে এসেছি, এটা আমরা এখন এখানে ইনস্টল করব। এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আগে ডিসপ্লে রিবনগুলো সব লাগাবেন, ঠিক আছে? আগে ডিসপ্লে সব রিবনগুলো লাগাবেন, তারপরে ব্যাটারি কানেকশন লাগাবেন। কারণ আপনি যদি আগে ব্যাটারি কানেকশন লাগান, পরে যদি ডিসপ্লে লাগান, তাহলে ডিসপ্লে লাইন থেকে যে কোনো লাইন নষ্ট হয়ে যেতে পারে, লাইন কাটে শর্ট খেয়ে লাইন কেটে যেতে পারে, ঠিক আছে? সবসময় মনে রাখবেন যত আইফোন আছে সব ফোনগুলো আগে ব্যাটারি খুলবেন, তারপরে সবগুলো খুলবেন। আর লাগানোর ক্ষেত্রে সবগুলো লাগাবেন, সব শেষে ব্যাটারি লাগাবেন, ঠিক আছে? তো আমি ডিসপ্লে কানেক্টরগুলো আগে লাগাবো, তারপরে ব্যাটারিগুলো লাগা ব্যাটারি লাগাবো।
সবগুলো লাগাই দিছি। ওকে, এটা আগে থেকেই টিন নাই, না হলে এখানে একটা স্টিল থাকে, যে ব্যাটারির যে স্টিলটা খুলছিলাম না, এরকম একটা স্টিল থাকে, কিন্তু এখানে স্টিল নাই, আগে যেখানে খুলছে তা হয়তো বা হারাই ফেলছে। এখন আমরা নিচে একটু আঠা দিব যাতে ব্যাটারিটা না নড়াচড়া করে, ঠিক আছে? তার আগে আমরা একটু চেক করে নিই আসলে ব্যাটারিটা ঠিকঠাক চার্জ নেয় কিনা এবং কাজ করে কিনা।